তো আপনার মোবাইলটি কিছুক্ষণ ঘাটার সঙ্গে সঙ্গে যদি গরম হয়ে যাচ্ছে বা হ্যাং হচ্ছে, আপনারা যদি এই প্রবলেমটি হয়ে থাকে তাহলে সেটি কীভাবে সমাধান করবেন সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আপনাকে এক এক করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এটি করার জন্য আপনাকে যে প্রথম কাজটি করবেন, এখানে সেটিং আছে, এই সেটিংটির ওপরে ক্লিক করবেন আপনার মোবাইলে। তো এখানে সেটিংসে আসার পরে আপনাকে যে কাজটি করবেন, সম্পূর্ণ নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে বন্ধুরা একটি অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে অ্যাপ নামের একটি অপশান। তা প্রতিটি মোবাইলে কিন্তু অ্যাপ নামের অপশানটি দেওয়া থাকে, তো অ্যাপে ক্লিক করবেন। অ্যাপে যখনই ক্লিক করবেন বন্ধুরা, এখান থেকে প্রথমে পেয়ে যাবেন অ্যাপ ম্যানেজমেন্ট বা এখানে ম্যানেজ সেটিং বলে অপশান শো করবে। তো আপনার যদি এখানে লেটেস্ট ফোন থাকে তাহলে কিন্তু অ্যাপ ম্যানেজমেন্ট শো করবে, আর আপনার যদি পুরনো ফোন থাকে তাহলে এখানে লিখতে আছে ম্যানেজমেন্ট বলে শো করবে, ঠিক আছে, শো ম্যানেজ। তা এখানে এটির উপরে ক্লিক করবেন। এটির উপরে যখনই ক্লিক করবেন বন্ধুরা, সম্পূর্ণ যতগুলি আপনি আপনার মোবাইলে অ্যাপসগুলি ইনস্টল করেছেন সব কিন্তু এখানে শো করবে। তো এক্ষেত্রে আপনার মোবাইলটি কী জন্য গরম হয়, গরম হওয়ার কারণটি হচ্ছে আপনি যে যে অ্যাপসগুলি বেশি ইউজ করেন, জানেন যে কোনো অ্যাপ যেগুলি বেশি নেটের মাধ্যমে ইউজ করেন সেই সেই অ্যাপগুলির যে নেটটি বা ডাটাটি সেটি কিন্তু সেই অ্যাপে কিন্তু সেভ হয়ে রয়ে যায়। এক্ষেত্রে আপনার ফোনটি কিন্তু হ্যাং হয়, হ্যাং হওয়ার পরে কিন্তু গরম হয়ে গেলেই সঙ্গে সঙ্গে কিছুক্ষণ ঘাটলেই কিন্তু গরম হয়ে যায়। তা আপনাকে যে কাজটি করবেন, আপনি যে অ্যাপটি বেশি ইউজ করেন সেই অ্যাপটি এখানে খুঁজে নেবেন, ঠিক আছে? খোঁজার পরে এখানে এটির উপরে ক্লিক করছি। এটির উপরে যখনই ক্লিক করছি বন্ধুরা, আপনার সামনে এরকম ইন্টারফেস শো করছে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করবেন, সম্পূর্ণ নিচে চলে আসলে এখানে একটি অপশান পেয়ে যাবেন, লেখা আছে স্টোরেজ ইউজ নামের একটি অপশান। এই স্টোরেজ ইউজে ক্লিক করবেন। তো এখানে যখনই ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাবেন ক্লিয়ার ডাটা আর একটা হচ্ছে ক্লিয়ার ক্যাচ, তো দুটি অপশান শো করছে। তা আপনাকে যে কাজটি করতে হবে, এখানে লেখা আছে ক্লিয়ার ক্যাচ, এই এটির উপরে ক্লিক করবেন। তো এটির উপরে যখনই ক্লিক করবেন সঙ্গে সঙ্গে কিন্তু যত ক্লিয়ার ক্যাচ আছে সব কিন্তু এখানে 0 MB হয়ে যাবে। এক্ষেত্রে কি হচ্ছে, আপনি যে সকল ইউজ করেন ডাটাগুলি সেগুলি কিন্তু এখানে পার্টিকুলার আপনার যে অ্যাপগুলি আছে সেগুলি কিন্তু সেভ হয়ে রয়ে যায়। তা আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে যতগুলি অ্যাপ আছে সবগুলি কিন্তু মেন মেন যেগুলিতে আপনি ইউজ করেন বেশি ডাটা সেই অ্যাপগুলিতে কিন্তু খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে এখান থেকে এরকম করে ডাটাগুলি কিন্তু আপনাকে এখানে স্টোরেজ ইউজ এখানে এসে ক্লিয়ার ক্যাচ কিন্তু এখান থেকে করে দিতে হবে। করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে 0 MB হয়ে গেছে। তো এরকম করলেই কিন্তু আপনি দেখবেন আপনার মোবাইলটি আর গরম বা হ্যাং হবে না। তা বন্ধুরা বুঝতে পেরে গেছেন কীভাবে এই সেটিংটি করা হয়। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।